হ্যালো ভিউয়ার্স, আজকের এই ভিডিওতে আপনাদেরকে বলবো যে ভাইটাল অ্যামাইনো এই ওষুধটির আসলে কাজ কি এবং এটি কোন কোন ক্ষেত্রে ব্যবহার করার যোগ্য। তো এটা আপনারা দেশি মুরগি, টাইগার মুরগি এবং ব্রয়লার মুরগি তিনোটাকেই খাওয়াতে পারবেন। তো এই ওষুধটা হচ্ছে একটি অ্যান্টিবায়োটিক, যার মধ্যে আপনারা লেখা দেখতে পাচ্ছেন যে যার মধ্যে ষোলোটি অ্যামাইনো অ্যাসিড রয়েছে এবং দশটি ভিটামিন রয়েছে এবং ছয়টি মিনারেল রয়েছে, যেটি একটি ওরাল সলিউশন এবং এটি এসিএমই কোম্পানি থেকে বানানো হয়েছে। এটি এক টাইপের গ্রোথ প্রমোটার, আপনারা লেখা দেখতে পাচ্ছেন গ্রোথ প্রমোটার। তো এই ওষুধটি আসলে গরু মুরগি দুটোই খেতে পারে। তো মুরগির জন্য আসলে এটা বেশি ভালো কাজ করে আর কি। তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন এখানে বিভিন্ন ধরনের ভিটামিন রয়েছে। তো সেজন্য আপনারা দেশি মুরগির ক্ষেত্রে ছোট বাচ্চা যেমন পনেরো দিন ষোলো দিন বয়সের বাচ্চাকে খাওয়াতে পারেন। প্রতি দুই লিটারে এক এম এল করে দিতে হবে ওষুধ। তো আবার টাইগার মুরগির ক্ষেত্রে অন্যরকম, টাইগার মুরগি বিশ দিন বয়স হওয়ার পর থেকে এটা ইউজ করতে হয়, টাইগার এবং ব্রয়লার। তো সেগুলোর ক্ষেত্রে আপনাদেরকে ব্যবহার করতে হবে প্রতি এক লিটার এক এম এল। যখন মুরগির বয়স বিশ দিন হবে, বিশ দিন বয়স হওয়ার পর থেকে আপনারা খাওয়াতে পারবেন, বিশ দিন থেকে। তো এক লিটারে এক এম এল করে দিবেন, এক মিলি। তো এটা দেওয়ার কারণে মুরগির রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি পাবে এবং মুরগির চলাফেরা এবং মুরগির মাংস বৃদ্ধি, মাংসের যে এইটা আছে গ্রোথ, সেটা বৃদ্ধি পাবে। আপনারা অল্প খাবারে বেশি পরিমাণ মাংস পাবেন, যেন আপনাদের এফসিআর মান বৃদ্ধি পাবে, মানে মুরগির যে দৈহিক বৃদ্ধি সেটা আপনারা ভালো পাবেন এই ভাইটাল অ্যামাইনো এই মেডিসিনের মাধ্যমে। এটি আপনারা বাজার থেকে কিনতে পারবেন মাত্র একশো ষাট টাকায়। যদিও এখানে লেখা আছে একশো পঁচাশি, আসলে এটি একশো ষাট টাকায় বিক্রি করা হয়। এটা যা লেখা আছে এটা থেকে কমে বিক্রি করা হয়, কারণ এটার দাম এটা। তো আপনারা এটা যে কোনো ভেটেরিনারি ও ওষুধের দোকান অথবা প্রাণী পশু পাখি মুরগির দোকান, মেডিসিনের দোকান যেগুলো আছে এগুলোতে আপনারা গেলেই পাবেন। এই মেডিসিনটা আসলে খুবই উপকারী মুরগির জন্য, বিশেষ করে শীতের জন্য আরও বেশি ভালো। গরমেও ইউজ করতে পারবেন, কিন্তু গরমে একটু কম, শীতের মধ্যে এটা ভালো কাজ করে এবং এটি খুবই একটি ইফেক্টিভ ওষুধ, যেটি মুরগির দেহ গঠনে, মুরগির মাংস গঠনে অতি দ্রুত কাজ করে। তো আজকের ভিডিও এই পর্যন্তই। সাবস্ক্রাইব করুন পরবর্তী তথ্য জানার জন্য।